আপনি কি জানেন পাকা কলা খেলে শরীর কতটা উপকার পায়? আজ 3 মিনিটে জেনে নিন পাকা কলার 7টি দারুণ উপকার। হ্যালো, আমি আজ আপনাকে জানাবো পাকা কলা কেন প্রতিদিন খাওয়া উচিত, কিভাবে খেতে হবে আর কারা সাবধান করবেন। চলুন শুরু করি। প্রথম উপকার, পাকা কলা খুব দ্রুত এনার্জি দেয়। এতে সহজপাচ্য কার্বোহাইড্রেট থাকে, যা ক্লান্তি কমায় এবং শরীরে তৎক্ষণাৎ শক্তি বাড়ায়। যারা ব্যায়াম করেন বা বেশি কাজ করেন তাদের জন্য বেস্ট। দ্বিতীয় উপকার, হজম শক্তিশালী করে। পাকা কলায় ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। যাদের পেটের সমস্যা হয়, প্রতিদিন অন্তত একটা কলা খাওয়াই ভালো। তৃতীয় উপকার, এতে আছে প্রচুর পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হার্টকে সাপোর্ট দেয়। হাই বিপি থাকলে পাকা কলা উপকারী হতে পারে, তবে ডাক্তারকে জিজ্ঞেস করাই ভালো। চতুর্থ উপকার, মুড ভালো রাখে। পাকা কলায় ভিটামিন B6 থাকে, যা সেরোটোনিন বাড়ায়, ফলে মুড ফ্রেশ থাকে, মানসিক চাপ কমে। পঞ্চম উপকার, ত্বক ও চুলের পুষ্টি বাড়ায়। কলার ভিটামিন ও মিনারেল ত্বককে নরম, উজ্জ্বল ও হাইড্রেটেড রাখতে সাহায্য করে।